আসসালামু আলাইকুম সুপ্রিয় hsc দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, Jessore বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হয়েছে এইমাত্র। সো আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব পিডিএফ ফাইলের, ওইখানে গিয়ে তুমি ডাউনলোড করে পিডিএফ ফাইলটা তোমার নিজের result চেঞ্জ হয়েছে কি না তুমি দেখে নিতে পারো। এখানে যে result টা দেওয়া হয়েছে এটা যাদের চেঞ্জ হয়েছে শুধুমাত্র তাদের result টা দেওয়া হয়েছে, যাদের চেঞ্জ হয় না এই result board challenge করার পরও তাদের রোল নাম্বার কিন্তু তুমি এখানে পাবা না। অর্থাৎ তোমার যদি এখানে রোল নাম্বার থাকে তাহলে বুঝবা, দেখতে পারবা যে তোমার result কেমন চেঞ্জ হয়েছে। আর যদি না থাকে তাহলে কিছু করার নাই, তোমার বোর্ড চ্যালেঞ্জ করে তোমার result আর চেঞ্জ হয় নাই। সো এখানে যাদের চেঞ্জ হয়েছে একটু লক্ষ্য করো, আর যে ওল্ড গ্রেড ছিল তার সাবজেক্ট কোড এটার এ ছিল এ প্লাস হয়েছে, এ ছিল এ প্লাস হয়েছে, এখানে ফেল করছিল সে, তারপর সে পাস করছে, এফ থেকে বি হয়েছে, সি থেকে বি হয়েছে, এ থেকে এ প্লাস আসছে। সো এরকমভাবে কিন্তু হিউজ একটা স্টুডেন্টসের নাম আর কিন্তু চেঞ্জ হয়েছে। সো এটা হচ্ছে তালিকা, তালিকাটা তুমি আর ডেসক্রিপশনে লিঙ্ক দিব, এখানে পিডিএফ তালিকাটা ডাউনলোড করে তুমি দেখে নিতে পারো। আল্লাহ হাফেজ।